ইংল্যান্ডের গড়া রান তাড়া থেমে গেল মাত্র হাতে ছোয়া দূরত্বে টেস্ট ক্রিকেট ইতিহাসের অন্যতম নাটকীয় ও রোমাঞ্চকর ম্যাচ মাত্র ছয় রানের জয় তুলে নিলেন ভারত মোহাম্মদ সিরাজের অবিশ্বাসের আর ভারতীয় দলের দূরান্ত মানসিকতা বদলে দিলেন অবালের দৃশ্যপাঠ ক্রিকেট জগতে লিখে গেলেন এক নতুন কিংবদন্তি ইংল্যান্ডের লক্ষ্য ছিলেন তিনশো চুয়াত্তর রান যা হলে সেটি হতো তাদের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া আর অবালের সর্বোচ্চ রান তাড়া জয়ের রেকর্ড ছয় উইকেট হাতে থাকা ইংল্যান্ড জয় থেকে সাতান্ন রান ধরে ইংলিশরা চাবি রীতিতে গেলেন চার উইকেটে তিনশো সতেরো রান তুলে কয়রাত নির্গুম কাটাবেন মোহাম্মদ সিরাজ কে জানে আরিব ব্রোকের তোলা ক্যাচটি কি দারুণভাবে এনে হাতে জমিয়েছিলেন ভারতীয় ফেচার তবে বিশ্বাসঘাতকতা করলেন সিরাজের পা বাসম্য হারিয়ে ছুঁয়ে ফেললেন সীমানা রেখা উনিশ রানে ফিরে যেতে হতো অথচ ছক্কা উপহার ফেয়ে গেলেন ব্রোক ভারত সুযোগ হারালো চতুর্থ উইকেট নেওয়ার ফলে পাওয়ার ফ্লেতে সুযোগ কাজে লাগিয়ে টেস্ট ক্যারিয়ারে দশতম সেঞ্চুরি ফেলেন আর ইংল্যান্ড ও ম্যাচ ও সিরিজ জিতেকে প্রায় হাতের মুঠ হয়ে তুলে নিয়েছিলেন তিনশো চুয়াত্তর রানের লক্ষ্য ছুঁয়ে ইংল্যান্ড জিতে গেলে ইতিহাসের প্রথম দল হিসাবে এক সিরিজে দুইবার তিনশো ফেরিয়ে জয়ের কৃতিত্ব ঘটতেন ছয় উইকেট হাতে থাকা ইংল্যান্ড জয় থেকে সাতান্ন রান দূরে শেষ ওভারে ফিরে আসেন সিরাজ সিরাজের নিখুঁত ইউরকায় ভেঙে যায় স্টাম্প ভেঙে দেয় ইংল্যান্ডের স্বপ্ন অবালে খেলোয়াড়রা ছুটে যান উদযাপনে অবাল কাফেন উল্লাসে ম্যাচ জয় নিসন্দে নিঃসন্দেহে মোহাম্মদ সিরাজ বল হাতে ইনিংসে নিয়েছেন পাঁচ উইকেট ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে বল হাতে অসাধারণ স্পেল অবালে নিজের হাতে ভারতের জয় নিশ্চিত করেন সিরাজ ম্যাচ শেষে প্রথমে ভারতীয় খেলোয়াড়রা ছুটে যান আহত এক্সের কাছে দিন মনে করে দিলেন তামিম ইকবালের কথা যিনি এক হাতে মাঠে নেমে শুধু তার দল নয় গোটা ক্রিকেট দুনিয়া ভালোবাসায় খুলেছেন